আসসালামু আলাইকুম গাইস, দেখুন সবুজে সবুজ সমাহার, সবুজ আমাদের প্রাণ। সবুজ ছাড়া কি বাঙালির ভালো লাগে? এই গাছটাকে চিনেন? এটা কিন্তু ভালো একটা ফল হয়। ফলটি দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে কালো ফল। হ্যাঁ, এই ফলগুলো কিন্তু আমরা ছোট সময় অনেক খেয়েছি। ছোট সময় আমরা যখন গ্রামে থাকতাম তখন এগুলা চোখে পড়তো, এখনও তো সচরাচর দেখা যায় না। এটা কাশবন, হ্যাঁ কাশ, কাশা বলি আমরা। দেখুন মাটি ছাড়া যে মিষ্টি কুমড়া গাছ লাগানো সম্ভব, এই যে প্রাকৃতিক উপায়ে মিষ্টি কুমড়া। এই গাছটাকে চিনেন? এই গাছটা কিন্তু মানুষের অনেক উপকারী। হ্যাঁ, এই গাছটা এখন বিলুপ্তির পথে প্রায়, দেখা যায় না আর সচরাচর। আগে অনেক ছিল, এখন রাস্তাঘাট পাকি হয়ে যাওয়া না, এগুলা পাওয়া যায় না। তার ফুলটা ওয়াও, এটা যখন ফুটে সাদা সাদা হয়ে লাগে। এই যে একটা কচু, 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 হ্যাঁ কচু, এটা এটা আমাদেরকে দস্তর কচু বলে। এটা কিন্তু ভাজি করলে অনেক টেস্ট টেস্ট হয়। হ্যাঁ তাই। এটা কি শাক জানেন আপনারা? এটা কিন্তু ভাজি করে খাওয়া যায়। এটা প্রাকৃতিক উপায়ে হয়, এগুলো চাষ করা লাগে না কিন্তু, এগুলো এমনি হয়।
আরে এই যে দেখেন একটা জিনিস, আল্লাহর নিয়ামত, আর নিচ থেকে কাঁঠাল গাছটা কিন্তু বেশি বড় না, ছোট গাছ। আল্লাহর কি রহমত, হ্যাঁ, মানুষের জন্য। কাঁঠাল গুলো বেশ সুন্দর, অনেকগুলা ধরছে। কয়টা? দুই চার ছয় আট দশ, দশটা ধরছে, হ্যাঁ দশটা। ছোট গাছ কাঁঠাল কতগুলো, হ্যাঁ। এটা হচ্ছে আম গাছ, ধরেনি আম নেই, আম নেই, আমের নতুন পাতা, আম পাতা জোড়া জোড়া। ছোটবেলা কবিতা পড়তাম, মারবো চাবুক চড়বো ঘোড়া, হ্যাঁ মনে পড়ে যায় ছোটবেলার স্মৃতিচারণ। কাঁঠাল, কাঁঠাল পাতা, এই তো কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল হচ্ছে আমাদের কাঁঠাল। ওকে, ঘাস ফুল যত সুন্দর হয় না দেখলে বিশ্বাসই করা যায় না। হ্যাঁ এই তো ঘাস, এগুলো গুলো কর গাছা, এগুলো লাগানো হয় নাই। কত সুন্দর, হ্যাঁ কত সুন্দরভাবে ফুটে আছে, দেখছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ এগুলো আমাদের দেখার সৌভাগ্য সুযোগ দিয়েছে। এটা কিন্তু আন্দুলি গাছ, এই যে আন্দুলি, ছোট ছোট আন্দুলি আছে ধরছে, এই যে এগুলা কিন্তু পাকে, পাকলে পরে খাওয়া যায়, পাখিও বেশি খায় এগুলা। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।